মেলান্দহ বাজার স্টেশন থেকে একটি ট্রেন ছেড়ে এলো, গন্তব্য জামালপুর ময়মনসিংহ হয়ে ঢাকা। অবস্থান করছি মেলান্দহ বাজার স্টেশন থেকে দেড় কিলোমিটার পূর্ব দিকে দাগি জালালপুর নামক এলাকায়, যেখানে রেলপথের সমান্তরালে একটি রাস্তা নির্মিত হয়েছে। নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে গাছের আড়াল থেকে ভিডিও ধারণ করা হয়েছে। তারপরেও এ ধরনের কাজ থেকে বিরত থাকার অনুরোধ করছি। চলে গেল ট্রেন, লোহা লক্করের কি অদ্ভুত ঝনঝনানি শব্দ করে করে। ট্রেন থেকে হাত নেড়ে একজন বিদায় জানালেন। প্রচণ্ড শব্দ করে ট্রেন চলে যাওয়ার পর রেল লাইনের পাশের এলাকাগুলোর পরিবেশ আবার শান্ত হয়ে গেল। মানুষ অনুকরণ প্রিয়, দেখি একটু ট্রেনের মতো ছুটে চলার চেষ্টা করি রেল লাইনের ওপর দিয়ে। তিনজন কিশোর বাইকে করে চমৎকার এই রাস্তায় ঘুরতে এসেছে। আর ছোট রাস্তাগুলোর জাতীয় বাহন ইজি বাইক বা অটোরিকশার শন শন শব্দ শোনা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, এখানেই বিদায় নিচ্ছি।